আজ বুধবার 13ই জ্যৈষ্ঠ 2025 সালের 28শে মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে আপনারা জপ করুন না, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ গ্রহ হচ্ছে গ্রহদের যুবরাজ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে যোগাযোগ করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, communication skill, be it interpersonal, intrapersonal, mass communication, group discussion, manipulation, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ। আজ অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করবার জন্য সবুজ ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ রঙের রুমাল নিজের কাছে ক্যারি করুন। আপনারা গণেশের মূর্তিতে 5টি দূর্বাঘাস দিয়ে গণেশজিকে বলুন ওম গাং গণেশায় নমঃ বা প্রথম পূজ্য গণেশায় নমঃ 5 বার বলে দিনটি শুরু করুন। দেখবেন দিনটি আপনাদের অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। সবুজ রঙের ড্রেস পরিধান করতেই পারেন। যারা হিজড়া উভয় লিঙ্গের, তাদেরকে আজ আপনারা কোনো কিছু ডোনেট করুন। সবুজ রঙের কোনো কিছু ডোনেট করতে পারলে এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরিবারের কিছু সদস্যের ইগোয়েস্টিক প্রবলেম, ঈর্ষণীয় ব্যবহার আপনাদেরকে বিরক্ত করতে পারে। হুটহাট করে রেগে যেতে পারেন, যার কারণে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, যে জিনিসকে কখনো অ্যাভয়েড করা যায় না সেটিকে অ্যাডাপ্ট করে নিতে হয়। যা কখনো আপনি এড়িয়ে যেতে পারবেন না সেটিকে সহ্য করে নিতে হয়। আর স্থাবর স্থাবর কোনো সম্পত্তি কিন্তু চুরি হতেই পারে। চোখ কান খোলা রাখুন। হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না, তা না হলে মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু বারবার নিতে পারে। এমন কোনো ব্যক্তিবর্গের সাথে হাত মেলান যারা সৃষ্টিশীল, আপনার অনুরূপ ধারণা পোষণ করেন, অলরেডি প্রতিষ্ঠিত। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন।